এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবার স্বাগতম। তো আজকে আমরা করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ চ্যাপ্টার হইল কি বস্তুর উপর তাপের প্রভাব। তো চট্টগ্রাম বোর্ডে কি বলা আছে যে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাঁচশো গ্রাম বরফকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চার কেজি পানিতে মেশানো হলো, ঠিক আছে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফকে পাঁচশো গ্রাম সরি মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাঁচশো গ্রাম বরফকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চার কেজি পানিতে মেশানো হলো। বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ দেওয়া আছে, বরফ ও পানির আপেক্ষিক তাপ যথাক্রমে সামথিং সামথিং দেওয়া আছে। এখানে বলছে যে মিশ্রণের সর্বোচ্চ তাপমাত্রা নির্ণয় করো। মিশ্রণের কি তাপমাত্রা? সর্বোচ্চ তাপমাত্রা। তো মিশ্রণের সর্বোচ্চ তাপমাত্রা মানে কি জানেন? যে মিশ্রণের তাপমাত্রাটা মিশ্রণের কি তাপমাত্রা? সর্বোচ্চ তাপমাত্রা। তো এই সর্বোচ্চ কথাটা বলি আপনাদেরকে কি করবে, একটু মানে বিভ্রান্তি সৃষ্টি করতেছে, ঠিক আছে। তাহলে দেখেন আমরা একটু দেখি ব্যাপারটা, আমরা কিন্তু সিনারিওতে কোশ্চেন সলভ করি, ঠিক আছে। তাহলে দেখেন এই যে একটা আমাদের কি আছে, পাত্র আছে, পাত্রের মধ্যে কি আছে, পানি আছে, কি আছে, পানি আছে। সে পানির ভর কতটুকু আছে? চার কেজি পানি আছে। কত কেজি পানি? চার কেজি ওয়াটার, ঠিক আছে। চার কেজি পানি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো পানির তাপমাত্রাটা আবার কত ছিল? থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড ছিল পানির তাপমাত্রা, ঠিক আছে। তারপর দেখো, তো পানির আমরা জানি আপেক্ষিক তাপ কত, পানির আপেক্ষিক তাপ কত? তো এটা হলো এম ডাব্লিউ, এম ডাব্লিউ সমান সমান চার KG, S W, S W হলো চার হাজার দুইশো joule per KG per kelvin, ঠিক আছে, ওকে ফাইন। তো এইখানে কি করা হয়েছে, মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ। তা আমাদেরকে এইখানে একটু ব্যাপারটা দেখতে হবে, যেহেতু বরফ, ঠিক আছে, কি এটা বরফ, তো এই বরফটা কতটুকু আছে? পাঁচশো গ্রাম বরফ আছে, একটু আমরা দেখব। তো এটা হলো আমাদের চট্টগ্রাম বোর্ড চব দুই হাজার চব্বিশ, ঠিক আছে। তো এইখানে আমাদেরকে যে ব্যাপারটা দেখতে হবে, বলেন তো পানির তাপমাত্রা কত? তিরিশ ডিগ্রি সেলসিয়াস, তাই তো? তো এইখানে আমি একটা কি করতেছি, বরফ খণ্ড দিতেছি। সে বরফ খণ্ডটার ভর কত? পাঁচশো গ্রাম। কত গ্রাম? পাঁচশো গ্রাম, মানে কত কেজি? Point five KG. বরফ খণ্ডটার তাপমাত্রা কত আছে? Minus five degree Celsius. তাহলে বলেন তো কে তাপ দিবে, কে তাপ নিবে? যদি আমি এই মিশ্রণের মধ্যে বরফ খণ্ডটা নিয়ে আসি, নিয়ে আসলে তাপ দিবে কে, তাপ নিবে কি? পাত্র তাপ দেয়, পাত্র তো এইখানে কোনো কথা নেই, পানি তাপ দিবে, বরফ তাপ নিবে, তাই তো? তো এখন আসো দেখি এই বরফটা কয় পর্বে তাপটা গ্রহণ করে, কতটা পর্বের মাধ্যমে তাপটা গ্রহণ করে, সেটা আমরা একটু চেক করব, ঠিক আছে। তাহলে দেখো এইটা আছে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ, এই বরফটা এইখানে এসে কি হয়ে যাবে? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ। এখনো কিন্তু কি আছে, বরফ, বরফে আছে, ঠিক আছে। তারপরে দেখেন জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ, তারপর কি হবে?
জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে কনভার্ট হবে। জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা কি হলো? পানি। সেই পানিটা এই পানির সঙ্গে মিশে গিয়ে তাপমাত্রাটা কি করবে? ইনক্রিজ করবে, ঠিক আছে? তাহলে এই পানি থেকে কয় ধাপে তাপ নিবে? এই যে একটা ধাপ, এইখান থেকে আরেকটা ধাপ, তারপর এই বরফের তাপমাত্রা আর পানির তাপমাত্রা দুইটা মিলাই কি হয়ে যাবে? মিশ্রণের তাপমাত্রা হবে। তাহলে শেষে আমরা কি পাইলাম? মিশ্রণ। সেই মিশ্রণের তাপমাত্রাটা আমি ধরে নিলাম কত? থিটা। কথা বুঝাইতে পারছি কি পারিনি? বলছে মিশ্রণের সর্বোচ্চ তাপমাত্রা কত, মানে মিশ্রণের তাপমাত্রা বাহির করতে হবে, ঠিক আছে? তো দেখো এইখান থেকে যে এইখানে আসলো, তাপমাত্রার পরিবর্তন হয়েছে কি হয়নি? হয়েছে। তাহলে তাপমাত্রার পরিবর্তন হলে আপেক্ষিক, অর্থাৎ তাপমাত্রার পরিবর্তন হলে আপেক্ষিক তাপ ব্যবহার হবে, কিউ ইকুয়াল কি এম এস ডেল থিটা। তাহলে দেখো তো ভাই বরফের ভর কত দেয়া আছে? Point five. সোহাগ বুঝে যায় ভাই? আচ্ছা বরফ, এই যে বরফের তাপমাত্রা বাড়তেছে, তুই কি আসলে বুঝতেছিস? শিওর তো? কোশ্চেন করবো কিন্তু। তাহলে দেখ ভাই, মাইনাস ফাইভ ডিগ্রি থেকে কত হয়েছে? জিরো ডিগ্রি হয়েছে, তার মানে তাপমাত্রাটা বাড়ছে। তাপমাত্রাটা কি করছে? বাড়ছে। তো আমরা জানি বরফের আপেক্ষিক তাপ, বরফের আপেক্ষিক তাপ কত? একুশশো joule per kg per kelvin. তাহলে এই যে আমি এস আইস লিখলাম, এস আইস, এস আইস কত? Two one zero zero joule per kg per kelvin, ঠিক আছে? তাহলে এইখানে আমি লিখিয়ে দিলাম two one zero zero del theta. এখন ভাই দেখ তো মাইনাস ফাইভ থেকে কত হইলো ভাই? জিরো হইছে, তার মানে তাপমাত্রা বাড়ছে বা কমছে কতটুক? কতটুক বাড়ছে? মাইনাস টাইনাস বলার দরকার নেই। আমরা আমি কিছুক্ষণ আগে তো কি বললাম, ডেল থিটা মানে পরিবর্তন কতটুক, মাইনাস প্লাস না। তাহলে পরিবর্তন কতটুকু হইছে? মাইনাস ফাইভ থেকে জিরো হইছে, তাহলে কমছে বা বাড়ছে কতটুকু কমছে বাড়ছে? Point five. দেখ মাইনাস ফাইভ থেকে জিরো, তাহলে জিরো থেকে ফাইভ পর্যন্ত যাইতে গেলে কতবার যাইতে হবে? এক দুই তিন চার পাঁচ। তাহলে কতটুকু কমছে? পাঁচ। তাহলে এখানে তো কমেনি, মাইনাস ফাইভ থেকে যেহেতু জিরো হয়েছে তার মানে তাপমাত্রাটা বাড়ছে, মাইনাস কিন্তু কম, জিরো কি বড়, ঠিক আছে? আমরা কি টু, টুটা বড় না, টুর থেকে ছোট কে ওয়ান, ওয়ানের থেকে ছোট কে জিরো, জিরোর থেকে ছোট কে মাইনাস ওয়ান, তারপর ছোট মাইনাস টু, তার মানে মাইনাস ফাইভটা ছোট, জিরোটা কি বড়, তার মানে মাইনাস ফাইভ থেকে কত হয়েছে? জিরো হয়েছে, তাহলে বাড়ছে না কমছে? বাড়ছে। কতটুক বাড়ছে? ফাইভ পরিমাণ বাড়ছে। এতটুকু কি বুঝছি ভাই, না বুঝো নাই? বুঝা লাগবে ভাই। তারপর দেখো এইটা তাহলে কত আসতেছে? আহ একুশশো ফাইভ টু ফাইভ জিরো এত জুল, ঠিক আছে? আশা করি বুঝছেন। আচ্ছা এবার দেখেন তো জিরো ডিগ্রি থেকে জিরো ডিগ্রি, তার মানে এইখানে কি তাপ গ্রহণ করছে?
সুপ্ত তাপ। কি তাপ? সুপ্ত তাপ। যে তাপ কি করে না, যে তাপ বস্তুর তাপমাত্রার পরিবর্তন ঘটায় না, কিন্তু কিসের পরিবর্তন ঘটায়? অবস্থার পরিবর্তন ঘটায়। তার মানে এইটা হবে কিউ এফ। কেন কিউ এফ? এখানে তো কিউ ভিও হইতে পারতো, যেহেতু বরফটা গলতেছে এই জন্য কি এফ? Q F. তাহলে কিউ এফ সমান সমান আমরা কি জানি, এইখানে হলো কিউ এফ, তাহলে কিউ এফ সমান সমান এম এল এফ। এম এর মান কত ভাই? পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এল এফ এর মান কত ভাই? Three three six triple zero, ওইটার মান দেয়া আছে, আমি দেখছি six triple zero, three three four দেয়া আছে, তো সাবধান, three three four triple zero.
ওই যে three three four triple zero দেওয়া।
তাহলে কত আসতেছে ভাইয়া এটা?
One six seven
One six seven triple zero. এ রবিউল জেগে উঠছে, সাবধান, আপনারা সাবধান, ঠিক আছে। এবার দেখো জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে মিশ্রণের তাপমাত্রাটা কত দাঁড়াইলো? থিটা দাঁড়াইছে। তাহলে এইখানেও একটু তাপ কি করছে? গ্রহণ করছে। সেই গৃহীত তাপটা কি হবে? কিউ কিউ is equal হবে এম এস ডেল থিটা। এখন দেখেন এম এর মান কত? পয়েন্ট ফাইভ, এস এর মান কত? এটা কি হয়ে গেছে এখন? পানি হয়ে গেছে। তাহলে পানির আপেক্ষিক তাপ বসাবো কত? Four two zero zero into del theta. Del থিটার মান কত? শুধু থিটা। আপনি কি বুঝেছেন না বুঝেননি? আচ্ছা, তাহলে এইখানে কত আসতেছে? Two one zero zero theta. ভাবিয়েন না যে ভিডিও হইতেছে তাই আমি বলবো না কি বুঝি নাই, এটা করিয়েন না, ঠিক আছে? আপনারা যখন বুঝবেন আমি তখন বুঝতে পারবো যে না সবাই এই ভিডিওটা বুঝবে, এই ম্যাথটা বুঝবে। এই জন্য কিন্তু আমি বারবার আপনাদেরকে বলতেছি, না হলে আমি কিন্তু ডিরেক্ট চলে যাইতে পারতাম, পারতাম না। আপনাদেরকে কোশ্চেন করার কারণ হলো একটাই যে আপনারা যদি বুঝতে পারেন তাহলে বাইরে যারা এই ভিডিওটা দেখবে তারাও কি করতে পারবে, বুঝতে পারবে। কথা ক্লিয়ার? এবার দেখেন তাহলে বরফ তো তাপমাত্রা বাড়াইলো, বরফ কি করলো? তাপ গ্রহণ করলো, আর কি করলো? তাপমাত্রা বাড়াইলো। এখন পানি কি করবে? তাপটা বর্জন করবে। বর্জন করার পর অর্থাৎ এই যে বরফ আর পানি যে আমি একত্রিত করলাম, একত্রিত করার পর সিস্টেমটা এই রকম হয়ে গেল। একত্রিত করার পর সিস্টেমটা কি হয়ে গেল? এই রকম হয়ে গেল, ঠিক আছে? তো তখন কি হয়ে গেছে? পানিটাও এইখানে জমে গেছে, মানে বরফটা গলে গিয়ে এই যে মিশ্রণ হয়ে গেছে, মিশ্রণের তাপমাত্রাটা কত হয়ে গেছে? থিটা, ঠিক আছে? তাহলে এবার লিখবো পানি কর্তৃক, পানি কর্তৃক, পানি কর্তৃক কর্তৃক বর্জিত তাপ। ভুল হইছে মনে হয় না? আচ্ছা, ক কর্তৃক বানান কি রে? কর্তৃক, ওকে
রেপটা ঠিক
আচ্ছা কর্তৃক, ঠিক আছে, পানি কর্তৃক বর্জিত তাপ, বর্জিত তাপ কি হবে? হ্যাঁ
আরে হোক।
আচ্ছা রে ভাই, ওইটা ওইসব দেখার সময় নাই। কিউ ইকুয়াল কত? এম এস ডেল থিটা, ঠিক আছে। তাহলে পানি কতটুকু আছে ভাইয়া এখানে?
চার কেজি।
চার কেজি পানি। এস পানির আপেক্ষিক তাপ কত? চার হাজার দুইশো। ডেল থিটা, তাহলে ডেল থিটা কত হবে?
থার্টি মাইনাস থিটা।
কেন থার্টি মাইনাস থিটা হইলো? পানি কি করতেছে? তাপ বর্জন করতেছে, তার মানে পানি তাপ বর্জন করতে করতে তাপমাত্রাটা কি করবে?
বর্জ করতে।
নিচে নামাবে, ঠিক আছে। তাহলে তিরিশটা বড় হবে, এটা কি হবে? ছোট হবে। ওকে, তাহলে এই যে থার্টি মাইনাস কত হবে? থিটা। আপনারা কি বুঝছেন কেন থার্টি? এটা তো থিটা মাইনাস থার্টি হইতে পারতো, পারতো না? এখন আমি কি বলছি, ডেল থিটা মানে কি? বড় মাইনাস ছোট। তাহলে বড় কি? যেহেতু পানি কি করবে? পানি বরফকে তাপ দিবে বরফ গলার জন্য, তার মানে পানিটা আস্তে আস্তে কি হয়ে যাবে? ঠান্ডা হয়ে যাবে। আমরা গরম পানি, যেমন আমরা রমজান মাসে রোজা থাকি গরমের সময়, তখন কি করি? পানির মধ্যে, হম টিউবওয়েলের পানির মধ্যে আমরা কি করি? ফ্রিজ থেকে বরফ নিয়ে আসি দেই। কেন দেই? পানির যে তাপটা আছে সেই তাপটা বরফ গলে আর কি করে? গ্রহণ করে, করে করে পানির তাপমাত্রাটা কি করে? কমাই ফেলে। ফলে কি হয়? পানিটা ঠান্ডা হয়। তাহলে এখন পানির তাপমাত্রা হলো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই বরফ দেওয়ার কারণে মনে করেন যে আমরা শরবত তৈরি করতেছি, বরফ দেওয়ার কারণে পানির তাপমাত্রাটা আস্তে আস্তে কমবে, কমে গিয়ে কত হইলো? থিটা হইলো। আমরা তো বলতে পারি না কতটুকু কমলো, বলতে পারি? বলতে পারি না। তাই আমরা কি লিখলাম যে থিটা হয়েছে, ঠিক আছে। তো এখন কে বড় হবে? অবশ্যই থার্টি বড় হবে। এটা কমে কমে কত হয়েছে? থিটা হয়েছে, থিটা ছোট হবে। এর জন্য আমি লিখছি ডেল থিটার মান কত? বড় মাইনাস ছোট, মানে থার্টি মাইনাস থিটা। তাহলে এইখানে দেখেন তো কত আসতেছে? চার দুগুণ আট, চার চারে ষোলো, এক দুই শূন্য, এখানে আসতেছে কত? তিরিশ মাইনাস থিটা। তারপর এইখানে কত আসতেছে? তিন ষোলো, এটা হ্যাঁ আচ্ছা হইছে। আমি এখন কি লিখবো? ক্যালোরিমিতি লিখবো। কি লিখবো? ক্যালোরিমিতি। তাহলে ক্যালোরিমিতি কি বলে? ক্যালোরিমিতি, ক্যালোরিমিতির ক্যালোরিমিতির নীতি অনুসারে, এই তাতে বুঝবেন যে ক্যালোরিমিতির নীতি এইটা লিখছি। গৃহীত তাপ সমান সমান বর্জিত তাপ, গৃহীত তাপ ইকুয়াল টু কি হবে? বর্জিত তাপ, বর্জিত তাপ। তাহলে কে তাপ গ্রহণ করছে ভাইয়েরা? এখানে বরফ তাপ কিন্তু গ্রহণ করছে প্রত্যেকটা স্টেপে। তাহলে বরফ কর্তৃক তাপগুলা কি কি? Two five five zero, five two five zero plus কত? One six seven triple zero, তাই তো? প্লাস কত? প্লাস হইলো two one zero zero theta সমান সমান বর্জিত তাপ। বর্জিত তাপ আমরা কত পাইলাম? Six eight zero zero thirty minus theta, ঠিক আছে। তাহলে দেখো তো এগুলো আপনারা যোগ করে ফেলেন এগুলো। আচ্ছা যোগ যদি নাও করেন তবু হবে ফাইভ টু ফাইভ জিরো, এটা এটা one seven two one seven two two five zero two five zero plus এখানে কত আসছে? Twenty one twenty one zero zero theta সমান সমান এইখানে কত আসতেছে? এইটা একটু গুণ করেন তো,
পাঁচশো সাত।
Five zero four one two three minus one six eight zero zero theta, ঠিক আছে? কথা বুঝছেন না বুঝেন নাই? তাহলে থিটাগুলো একদিক করে ফেলেন আর তাপগুলো কি করে ফেলেন, একদিক করে ফেলেন। তাহলে দেখেন two one zero zero theta plus one six eight zero zero theta, ঠিক আছে, সমান সমান এইটা এইদিকে যাবে, তাই তো?
তিনশো একত্রিশ,
Five zero four one two three minus one seven two two five zero. দেখেন তো এইটা কত আসে?
এদিকেরটা তিনশো একত্রিশ সাতশো পঞ্চাশ,
আচ্ছা,
এদিকেরটা
তাহলে আমরা একটু উপরের গুলো মুছাই দেই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আপনারা কি বুঝছেন না বুঝেন নাই? আর যদি নাই বুঝেন আমি এইটা মুছাই দিলাম, আপনারা আশা করি বুঝছেন।
চোখ দেয়
এইটা আমি কি করে দিলাম, মুছাই দিলাম। মুছাই দেওয়ার পর আমি এই সাইডটা নিয়ে নিলাম। তাহলে এই সাইডটা নিলে এইটা কত আসতেছে ভাইয়েরা?
আঠারো নশো আঠারো
Eighty nine zero zero theta equal to এইটা কত আসতেছে?
তিনশো একত্রিশ সাতশো পঞ্চাশ
Three three one seven five zero, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ।
তাহলে থিটা সমান সমান কত আসতেছে? Three three one seven five zero divided by eight nine zero zero, কত আসে ভাই?
two one তিনশো একত্রিশ এক আট নয় ডাবল জিরো না
হুম হুম কত আসে?
তিন তিন এক সতেরো দশমিক পাঁচ পাঁচ।
দেখেন তো উত্তর মিলছে না মিলে নাই।
তুমি অ্যান্সার ভাই অ্যান্সার দিয়ে দিচ্ছি।
চট্টগ্রাম চব্বিশ।
এটা হলো হ্যাঁ চট্টগ্রাম চব্বিশ।
সঞ্জিতা তুমি বুঝতে পারো নাই?
তো আশা করি বুঝছেন এটা। হুম
It's okay.
বুঝতে পেরেছি,
আচ্ছা, আমরা পরেরটা সলভ করবো, ঠিক আছে? তো বুঝলাম, হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, তো এটা ছিল আমাদের গ নাম্বার।
এই শোনো, এই ভালোভাবে বসো। এই সঞ্জিতা তুমি বুঝতে পারো না ম্যাথটা।
এই সিথি আর সুমনা তোমরা কি করতেছো? এটা তো ঠিক না ক্লাসে।
এই মোবাইল রাখো পকেটে।
আচ্ছা,
কোমরের মতো কল লাগে তোর হেডফোন লাগে দেখ।
এই ফাজলামো করবি না। এবার দেখো চট্টগ্রাম বোর্ড চব্বিশে যেটা বলা আছে সেটা হলো কি, উদ্দীপকের আলোকে পানি সর্বোচ্চ কতটুকু বরফকে গলাতে সক্ষম হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। উদ্দীপকের আলোকে পানি সর্বোচ্চ কতটুকু বরফ গলাতে পারবে? উদ্দীপকের আলোকে পানিটা সর্বোচ্চ কতটুকু বরফ গলাতে পারবে? পানিটা বরফ গলাবে, হ্যাঁ, তাহলে পানির তাপমাত্রা সর্বোচ্চ, মানে পানি যে বরফ গলাবে, বরফ আর পানি কখন সাম্যাবস্থায় থাকে? জিরো ডিগ্রিতে। তার মানে পানির তাপমাত্রাটা কমতে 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 কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে, ঠিক আছে? কমতে কমতে জিরো হয়ে যাবে। তাহলে পানির তাপমাত্রাটা কমতে কমতে, আমি এখন এখানে এম ভরের বরফ দিলাম, কি ভরের বরফ দিয়েছি? এম ভরের। এখানে পানি আছে আমার কতটুক? চার কেজি। ওকে, এই চার কেজি পানি বরফ এখানে দিচ্ছি আমি এম ভরের বরফ, তো পানির তাপমাত্রাটা কমতে কমতে কততে যাবে? জিরোতে যাবে। তাহলে আমি এইখানে লিখে ফেললাম যে পানির তাপমাত্রা এখন কত? Zero degree Celsius. কত degree Celsius? Zero degree Celsius, ঠিক আছে। তাহলে পানি কত কেজি ছিল? চার কেজি। এই যে চার কেজি পানি, তাহলে চার কেজি পানির তাপমাত্রা কত হয়ে গেল? জিরো ডিগ্রি সেলসিয়াস হয়ে গেল। আশা করি বুঝছি আমরা, না বুঝি নাই? বুঝছি। তো এই চার কেজি পানি যখন তিরিশ ডিগ্রি সেলসিয়াস থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসে আসবে, তখন কিছু পরিমাণ তাপ বর্জন করবে, সেই বর্জিত তাপটা আমরা বাহির করব। তাহলে চার কেজি চার কেজি থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি পানি যখন কি করবে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত হবে, তাপমাত্রার পানিতে পানিতে পরিণত হবে পরিণত হবে পানি কর্তৃক বর্জিত তাপ। তখন পানি কর্তৃক বর্জিত তাপ, পানি কর্তৃক বর্জিত তাপ, বর্জিত তাপ। তাহলে পানি কর্তৃক বর্জিত তাপ কি হবে? Q equal M S del theta. আশা করি বুঝছি, বুঝছি না বুঝি নাই? বুঝছি। তাহলে এম এর মান কত? চার, এস এর মান কত? চার হাজার দুইশো, ডেল থিটা। তাহলে ডেল থিটা কত হবে ভাই? তিরিশ থেকে কত হবে ভাইয়া? জিরো। তাহলে তাপমাত্রা পরিবর্তন কত হবে? থার্টি মাইনাস জিরো। যদি কেউ না বুঝেন আমি আপনাদের জন্য এটা ফ্রি করে দিলাম, ঠিক আছে। তাহলে four into four two double zero into thirty, ঠিক আছে। এটা এখন ক্যালকুলেশন করে দিন, কত আসে?
পাঁচশো চার তিনশো জিরো।
Five zero four one zero zero, ঠিক আছে, এত জুল। ওকে, তাহলে পানি এই তাপটা কি করবে? বর্জন করবে, ঠিক আছে। এখন আমার একটা বরফ খণ্ড ছিল, বরফের আমার জানি তাপমাত্রাটা কত ছিল? Minus five degree Celsius. তাহলে আমি বরফ কতটুকু বরফ জানি নিছিলাম? এম ভরের বরফ। আমি কিন্তু বরফের ভরটা জানি না। ওকে, তাহলে এই এম ভরের বরফটা কি করবে? প্রথমে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পরিণত হবে। তাহলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ, ঠিক আছে। এখনো ভর কি আছে? এম আছে। এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফটা কি হবে? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে কনভার্ট হয়ে যাবে। আমার এখন এই পাত্রের পানিও জিরো ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে, আমার এই বরফটা গলেও কত হয়ে গেছে? জিরো ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। তাহলে এইখানে আর কেউ কারো তাপমাত্রা বাড়াইতে পারবে কি? পারবে না। দুইজনে কি হয়ে গেছে? সম তাপমাত্রা উপনীত হয়ে গেছে। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে না পারি নাই? এটা হইলো পানি, এটা আছে কি বরফ, ঠিক আছে, বরফ, এটা হচ্ছে বরফ, বরফ। আশা করি বুঝছেন যে পানির তাপমাত্রা কমতে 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 জিরো হয়ে গেছে, বরফ গলে কত হয়ে গেছে? জিরো হয়ে গেছে, ঠিক আছে। এখন দুইজনে কি হয়ে গেছে? সম তাপমাত্রায় উপনীত হয়ে গেছে না? গেছে কি যায়নি? তাহলে এইটা আমরা একটু ক্যালকুলেশন করব। তাহলে এইখান থেকে এইখানে আসলো, তার জন্য কিউ কিউ is equal কি হবে? এম S del theta. তো এইখানে যেহেতু বরফ থেকে এখনো বরফ আছে, অর্থাৎ মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ, তাহলে তাপমাত্রার একটা পরিবর্তন হয়েছে। পরিবর্তন কতটুকু হয়েছে? মাত্র ফাইভ। তাহলে এম তো এম এ থাকলো। আচ্ছা, বরফ গলনের সুপ্ত তাপ কত? টু ওয়ান জিরো জিরো। আর ডেল থিটার মান কত? ডেল থিটার মান হইলো ফাইভ। তাহলে দেখেন তো কত আসে? পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণ দশ, one zero one one zero five zero zero M. ঠিক আছে, কথা বুঝছি না বুঝি নাই? হ্যাঁ, তারপর দেখেন এই জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ কি হয়ে যাবে? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে কনভার্ট হবে। তাহলে এখানে কি হবে না, তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না। তার মানে কি তাপ? সুপ্ত তাপ। সুপ্ত তাপ সমান সমান আমরা কি জানি? Q F, Q F is equal জানি এম এল এফ। তাহলে এম এর মান কত? এম এর মান আমি জানি না। এল এফ, এল এফ এর মান কত? থ্রি থ্রি ফোর এক দুই তিন। তাহলে থ্রি থ্রি ফোর এক দুই তিন। তো এই যে বরফটা গলে গলে গেছে, ঠিক আছে, সরি, আচ্ছা এখানে দেখো বরফটা যে গলে গেল, বরফটা কি গেছে? গলে গেছে। গলে যাওয়ার জন্য এতটুকু এতটুকু তাপ কি করছে? গ্রহণ করছে। তাহলে বরফ কর্তৃক গৃহীত তাপ, বরফ বরফ কর্তৃক, দেখছো এখন আবার ফির এটা নিজে নিজে হয়ে গেল, কর্তৃক বানানটা নিজে নিজে হয়ে গেল, গৃহীত তাপ। তাহলে বরফ কর্তৃক গৃহীত তাপ কি হবে? কিউ কিউ is equal হবে এই যে কিউ ওয়ান কিউ টু আমি দিতে পারি যে Q one plus Q F. তাহলে কিউ ওয়ান এর মান কত? টেন ফাইভ হান্ড্রেড এম, ঠিক আছে, প্লাস থ্রি থ্রি ফোর এক দুই এম। ওকে, আশা করি বুঝছেন না বুঝছেন নাই?
বুঝেছি,
ক্লিয়ার আপনারা? ওকে, তাহলে এইটা কত আসতেছে আমি একটু মুছে ফেলি উপরের দিকটা।
ঠিক আছে।
তাহলে উপরের সাইডটা আমি মুছলাম। তাহলে দেখেন এইটা হলো আমাদের কি তাপ?
গৃহীত তাপ
গৃহীত তাপ। তাহলে গৃহীত তাপটা আমার কত আসলো? গৃহীত তাপ, গৃহীত তাপ আসলো আমাদের, এটা যোগ করে দেন না আপনারা, কত আসে?
দিচ্ছি three double four five double zero double
Three double four five double zero M, ঠিক আছে, এত জুল। আচ্ছা, আমাদের এইখানে বর্জিত তাপটা ছিল না? বর্জিত তাপটা ছিল। বর্জিত তাপটা কত ছিল? এই যে পানি কর্তৃক বর্জিত তাপ লেখা আছে, পানি কর্তৃক বর্জিত তাপ।
চার গুণ বিয়াল্লিশশো গুণ ত্রিশ,
তাহলে কত আসে? Five zero four five zero
চার গুণ বিয়াল্লিশশো গুণ ত্রিশ
four zero zero zero, এত জুল মেবি। এটা আসে কি
গুণ
ফোর ইন্টু বিয়াল্লিশশো ইন্টু কত? ত্রিশ।
পেয়েছি।
তিরিশ দিলে
এই দেখো চার গুণ করো,
ঠিক আছে ঠিক আছে
একশো বিশ গুণ বিয়াল্লিশশো।
ঠিক আছে এটা, হ্যাঁ।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে।
তাহলে এটা হলো আমাদের গৃহীত তাপ, এটা হলো আমাদের কি বর্জিত তাপ। তাহলে ক্যালোরিমিতি কি বলে?
ওইটাই বলে
ক্যালোরিমিতির, এই যে ক্যালোরিমিতির মূলনীতি আশা করি জানেন, নীতি।
বুঝেছি বুঝেছি।
ক্যালোরিমিতির মূলনীতি কি? গৃহীত তাপ সমান সমান বর্জিত তাপ, গৃহীত তাপ সমান সমান কি বর্জিত তাপ।
বর্জিত তাপ
তাহলে গৃহীত তাপ কতটুক? গৃহীত তাপ, গৃহীত তাপ আমাদের কতটুক? Three four four five double zero M.
three three four five double zero
বর্জিত তাপ আমাদের কতটুক? বর্জিত তাপ আমাদের হলো ফাইভ জিরো ফোর এক দুই তিন, ঠিক আছে। তাহলে এখন আমরা সবগুলো কি করি, মুছে ফেলি, আমাদের এম এর মান বাহির হয়ে আসবে, আর কিছু লাগবে না। আশা করি বুঝছেন।
বদতে।
তাহলে দেখেন এক দুই, এই যে এক, এই যে এক, দুইটা, এই যে এক, এই যে এক, দুইটা। তাহলে এম is equal কত আসতেছে? Five zero four zero divided by three four four five,
one point four six.
one point four six K G. সর্বোচ্চ এতটুকু বরফ গলাতে পারবে। দেখেন তো উত্তর আসছে কি আসে নাই? আটকাও। তো ওকে এভরিওয়ান, গুড বাই, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে হয়তো বা কোনো নেক্সট ভিডিওতে।